Akashvani Kolkata. সমীক্ষা শিরোনাম অতিমারীতে ঐতিহ্যের রাস। লিখেছেন শুভেন্দু ভট্টাচার্য।
2 শতাব্দী প্রাচীন কোচবিহারের মদনমোহনের রাস উৎসব। কোচবিহার মহারাজাদের কুলদেবতা মদনমোহন। 1812 সালে কোচবিহার রাজ্যের রাজধানী যখন ভেটাগুড়ি, সেই সময় মহারাজা হরেন্দ্রনারায়ণ রাস উৎসবের সূচনা করেন। এরপর 1890 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ কোচবিহারের মদনমোহন মন্দির স্থাপন করেন। সেই থেকেই সূচনা এই উৎসবের এবং তাকে কেন্দ্র করে মেলা বসে মদনমোহন মন্দির চত্বরে। এই রাস উৎসব সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন। রাস উৎসবের অন্যতম আকর্ষণ রাসচক্র তৈরি করেন মুসলিম শিল্পী আলতাফ মিয়া। তাঁর তৈরি রাসচক্র ঘুরিয়ে পুণ্যার্জন করেন কয়েক লক্ষ হিন্দু ধর্মাবলম্বী মানুষ। মহারাজাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ আজও এই জেলার ঐতিহ্য। রাস পূর্ণিমার রাতে পুজো ও যজ্ঞের পর রাসচক্র ঘুরিয়ে এবছর উৎসবের সূচনা করেন জেলা শাসক তথা দেবত্র ট্রাস্ট বোর্ডের চেয়ারম্যান পবন কাদিয়ান। এবার কোভিড পরিস্থিতির কথা বিবেচনা করে মদনমোহন মন্দিরের ভেতর রাস উৎসব 15 দিন থেকে কমিয়ে 3 দিন করা হয়েছিল, কিন্তু পরে সেই সিদ্ধান্ত পরিবর্তন করে তা আবার 15 দিনেই রাখা হয়। তবে সামাজিক দূরত্ব মেনে ঘোরাতে হবে রাসচক্র, সামিল হতে হবে উৎসবে। বছর শেষে শীত যখন তার উপস্থিতি জানান দিতে শুরু করেছে, এই সময় ঐতিহ্যবাহী রাসমেলায় ভেটাগুড়ির জিলিপি, বাংলাদেশের নোনা ইলিশ অথবা খেজুরের গুড়ের রসাস্বাদন করা কোচবিহারের মানুষের একরকম অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এবছর কোভিড পরিস্থিতির কথা বিবেচনা করে মেলা ছোট করে করার সিদ্ধান্ত নিয়েছে কোচবিহার জেলা প্রশাসন। তাই মন খারাপ জেলার মানুষের। তবে করোনা পরিস্থিতির কথা বিবেচনা করে প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সকলেই। রাসমেলার মাঠের পরিবর্তে এবার মেলা হবে শুধুমাত্র এমজেএন স্টেডিয়ামের মাঠে। সেখানে 200-র কাছাকাছি স্টল থাকছে। কিছু সরকারি প্রচারমূলক স্টল, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রীর দোকান হচ্ছে, পাশাপাশি রয়েছে কিছু খাবারের দোকান। তবে সিদ্ধান্ত নিতে দেরি হওয়ার কারণে এখনও ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসতে পারেননি। জেলা প্রশাসন বা মেলার আয়োজক কোচবিহার পৌরসভা এই মেলাকে রাসমেলা না বলে নাম দিয়েছেন শিল্পমেলা। প্রতি বছর কোচবিহারের রাসমেলায় কয়েক কোটি টাকার বিক্রিবাট্টা হয়ে থাকে। তাই এই মেলার দিকে তাকিয়ে থাকেন অনেক ব্যবসায়ী। কয়েক মাস আগে তারা জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিয়েছিলেন যাতে দূরত্ব বিধি মেনে মেলা করা যায়, কিন্তু ব্যবসায়ীদের সেই দাবি পূরণ হয়নি। রাসমেলা না হওয়ায় ক্ষতির মুখে অনেকেই। অনেকেই আবার বলছেন জেলায় রাজনৈতিক দলের মিটিং মিছিলে হাজার মানুষ উপস্থিত হচ্ছেন, যা মেলার থেকে কম নয়। সেক্ষেত্রে যদি প্রশাসন অনুমতি দিতে পারে তবে মেলায় নয় কেন?
অন্যদিকে এমজেএন স্টেডিয়ামে শিল্পমেলার নাম করে যে মেলা হচ্ছে, ছোট একটি স্থানে সেখানেও ভিড় হবে, তাহলে সেই মেলা করার যৌক্তিকতা কী? এরকম অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে মানুষের মনে। তবে যুক্তি পাল্টা যুক্তি সবই আছে, কিন্তু আসলে রাস মেলা নেই। যেমন থাকছে না সার্কাস, নাগরদোলা, ম্যাজিক শো, আরও কত কী, যা প্রতি বছর হাজার হাজার মানুষকে আকৃষ্ট করে এই মেলাতে। মেলা মানে মিলন, তাই এবার এই মহামিলনের উৎসবের আয়োজন ছোট করে যদি কোভিড পরিস্থিতিতে সচেতন থাকা যায় তবেই বা মন্দ কী। এখন কোচবিহার জেলায় মোট করোনা আক্রান্তের সংখ্যা 10,000-এর কাছাকাছি। তবে সিংহভাগ মানুষ সুস্থ হয়ে উঠেছেন। বর্তমানে চিকিৎসাধীন 200-র কাছাকাছি মানুষ। রবিবার পর্যন্ত মৃত্যু হয়েছে 63 জনের। এই পরিস্থিতিতে রাসমেলা আগের মতোই হলে সংক্রমণ বাড়ার সম্ভাবনা তো থাকবেই। তাই প্রশাসনের সিদ্ধান্ত মেনে রাস উৎসবে সামিল হওয়াই বুদ্ধিমানের কাজ এবং সময়ের দাবি। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুভেন্দু ভট্টাচার্য।